হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদেরকে নিয়ে যাব এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ। এই মেলা শুরু হয়েছে 6 আগস্ট, সরি, 6 অক্টোবর 2025 ইংরেজিতে এবং মেলা চলবে 20 অক্টোবর 2025 পর্যন্ত। এই মেলাটি যে স্থানে উদ্বোধন হয়েছে এবং যেই জায়গায় হচ্ছে, সেটি হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী এবং বিরাট বড় convention hall, Khan's palace convention hall. এটি সিলেট শহরের সুবিদবাজার এলাকায় অবস্থিত। মেলাটি আয়োজন করেছে মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল। এই মেলায় অংশগ্রহণ করেছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, থাইল্যান্ড, ইরানের বেশ কিছু ঐতিহ্যবাহী স্টল। আপনারা এই মেলায় এসে অনেক রকমের প্রোডাক্ট কিনতে পারবেন, হরেক রকমের প্রোডাক্ট কিনতে পারবেন একদম কম দামে। আমরা মেলায় গিয়ে বিভিন্ন জিনিস ক্রয় করেছি এবং ঘুরে ঘুরে দেখেছি বিভিন্ন স্টল। মেলাটি উদ্বোধন করেন সিলেট মেট্রোপলিটন পুলিশের বিভাগীয় কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। আব্দুল কুদ্দুস চৌধুরী তার উদ্বোধনী বক্তব্যে বলেন, এই মেলার মাধ্যমে সিলেটের অর্থনীতির ক্ষেত্রে বিরাট একটি প্রভাব ফেলবে। সিলেটে প্রথমবারের মতো শুরু হয়েছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখানে দেখতে পাচ্ছেন বিদেশি হরেক রকমের চুড়ি পাওয়া যাচ্ছে। আর ব্যাগের দোকান বসিয়েছে থাইল্যান্ডের অনেকগুলো নামি দামি শপ, যেখানে 600 টাকা দামে যে কোনো ব্যাগ আপনি কিনতে পারবেন। আপনার চয়েস অনুসারে যে কোনো ব্যাগ কিনতে হলে গুনতে হবে মাত্র 600 টাকা। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম মেলা এবং উপভোগ করছিলাম সুন্দর একটি সন্ধ্যা। আপনারা আমাদের সাথে থাকুন আর ঘুরে দেখুন আজকের মেলা। এখানে দেখতে পাচ্ছেন একটি জুতোর দোকান বসানো হয়েছে, যেটি ইন্ডিয়া থেকে এসেছে। Indian original product আপনি এই শপ থেকে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে তাকে তাকে সাজিয়ে রাখা হয়েছে জুতোগুলো। জুতোর দাম 600 থেকে 1000 পর্যন্ত রাখা হয়েছে। এক একটি জুতো বিদেশি প্রোডাক্ট কেনার ক্ষেত্রে বাংলাদেশিদের অন্যরকম একটি আগ্রহ থাকে। আমরাও চেষ্টা করছিলাম ভালো মাপের একটি জুতা কেনার জন্য। সামনে যে দোকানটি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে থাইল্যান্ড থেকে আগত। থাইল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট কেনার জন্য আপনি এই শপে যেতে হবে। দেখতে পাচ্ছেন, এখানে থাইল্যান্ডের অরিজিনাল ব্যাগ এবং অনেক রকমের প্রোডাক্ট সাজিয়ে রাখা হয়েছে। দামে কম, মানে ভালো, এইসব প্রোডাক্ট কিনতে হলে আপনাকে যেতে হবে এশিয়া আন্তর্জাতিক মেলায়। বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দুই তলায় গিয়েছিলাম। দুই তলা দিকে থেকে নিচতলায় আসার জন্য রওনা দিলাম। দুই তলায় অনেক বড় বড় দোকান সাজানো হয়েছে। দোকানে হরেক রকমের প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। আমরা নিচের দিকে যাই, দেখি নিচে কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। মেলায় একটি জিনিস আমার সবচেয়ে ভালো লেগেছে, সেটি হচ্ছে সবগুলো দোকানে ফিক্সড প্রাইস করে রাখা হয়েছে। সুতরাং আপনি যদি নিউ ক্রেতা হন, তাহলে দাম দর করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন একটি পাকিস্তানি শপ। পাকিস্তান থেকে সরাসরি এই দোকান এখানে দেয়া হয়েছে। পাকিস্তানের three piece, two piece এবং নানা রকম আইটেম কিনতে পারবেন। বোম্বে ফুটওয়্যার, এটি দিল্লি থেকে সরাসরি এখানে এসেছে। আপনি Indian original product এখান থেকে কিনতে পারবেন। আমরা একটি জুতা কিনেছিলাম 1000 টাকা দিয়ে, মোটামুটি কম দামেই কিনেছি। এটা হচ্ছে মেয়েদের বেবি শপ। ছোট বাচ্চাদের প্রোডাক্ট এখানে আপনি কিনতে পারবেন। খুব কম দামেই ভালো ভালো ছোট বাচ্চাদের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। শাড়ি কেনার জন্য যদি আপনি এই দোকানে যান, তাহলে দেখতে পারবেন 600 থেকে শুরু করে 1500, 2000 টাকা দামে ভালো ভালো শাড়ি পাওয়া যাচ্ছে। দেশের ভিতরে আপনি বিদেশি দোকানের স্বাদ নিতে হলে যেতে হবে এশিয়া আন্তর্জাতিক মেলায়। কারণ আমরা বিদেশে ঘুরতে গেলে ভিনদেশি মানুষের সাথে হিন্দি, উর্দু এবং ইংলিশে কনভারসেশন করতে হয়, যেটা এই মেলায় গিয়ে আমি ফিল করেছি। কারণ এখানে পাকিস্তানিরা উর্দুতে কথা বলে আর ইন্ডিয়ান দোকানদাররা হিন্দিতে কথা বলে। সুতরাং আপনি তাদের সাথে কনভারসেশন করতে হলে হিন্দি এবং উর্দুতে কথা বলতে হবে, অথবা ইংরেজিতেও কথা বলতে পারবেন।
আমি আগে বলেছিলাম, এখানে লেডিস ব্যাগ 600 টাকায় পাওয়া যায়। আপনি 600 টাকা দিয়ে একটি ভালো মানের ব্যাগ কিনতে পারবেন এখান থেকে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম মেলা এবং অনেকগুলো দোকানে দেখলাম বাইরে থেকে কম দামেও অনেক জিনিস পাওয়া যাচ্ছে। বিশেষ করে আপনি ইন্ডিয়ান রুপি হিসাব করলে এখানে অনেক কম দামে জুতো এবং অন্যান্য অ্যাক্সেসরিজ এবং কসমেটিক্স কিনতে পারবেন। এই মেলার মাধ্যমে সাধারণত একটি পারিবারিক এবং সামাজিক যোগাযোগের মেলবন্ধন হয়েছে। শুধুমাত্র একটি মেলার মাধ্যমে আন্তঃযোগাযোগ এবং ব্যবসার প্রসার ঘটানো সম্ভব। সিলেটের মানুষ অনেক অতিথিপরায়ণ, সুতরাং এখানে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে যায় এবং মাঝে মাঝে কেনাকাটাও করে ফেলেন। আমরা মিয়া ইন্টারন্যাশনাল ট্রেডকে অনুরোধ করব, আপনারা প্রায় এই রকম মেলার আয়োজন করবেন, কারণ একটি মেলার মাধ্যমে সিলেটে ব্যবসার সাথে সাথে সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে অনেক ভালো ফলাফল আসবে। আপনারা যারা এই মেলা যেতে চান, চলে আসুন সুবিদ বাজারে। মাত্র 20 টাকা দিয়ে প্রবেশ করে মেলাটি উপভোগ করতে পারবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।